আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছেন মিমের চ্যানেলের কাজ, এই যে সবাই সব শিল্পী যে খাইতে বসছে। আজকে বেশি কিছু আয়োজন নাই, আজকে কি রান্না করছে, এই যে হচ্ছে এটা হচ্ছে ঢেঁড়স ভর্তা, এই যে নতুন খাচ্ছে।
একের একের
আর এখানে যে মানিক ভাইয়া, এইদিকে যে কি যেন নাম আমাদের রনি ভাইয়া, <laughs> কি যেন নাম না।
হুম
আর এখানে আমাদের বিপ্লব ভাইয়া, এখানে আমাদের পিস্টন সারা আলামিন ভাইয়া।
আর সবগুলোই ভাই কালো মালো হয় না,
না কেউ এখনো হয় নাই। তো আজকে রান্না করছে ডাউল। আর এটা কিসের শাক? এটা আমি তো নিজেও জানি না এটা কিসের শাক।
এটা হচ্ছে পালাঙ্গা শাক,
পালং শাক। আচ্ছা, আর কালো জিরা বাড়তিছে। আসলে তোমরা আগে না এখনই খাবে তোমরা, তোমাদের খিদে সহ্য হচ্ছে না, তোমরা এই জন্যই বসে পড়ছো, কি
কাল খাবো, কাল কাল খাবো।
আপা
বলবো। হ্যাঁ ভাইয়া,
রাতে গরুর মাংস খাবো।
রাইতে? হ্যাঁ অবশ্যই।
বিপ্লব কি খাবো গরুর মাংস?
পানি তো নাই মা, পানি লাগবে।
এই হুম কইস নি ভিডিও চলতেছে পাগল, এখন এখন খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে আসবো না।
হুম,
মানে খাবে
পাটার মাংস খাবো।
তোমাদের সবার মনের আহ মনের বাসনা পূর্ণ করা হবে। তোমরা আগে ঢেঁড়স ভর্তা দিয়ে ভাতটা খাও, কারণ এটা খাইলে তোমাদের তাড়াতাড়ি হয়ে যাবে খাওয়া।
কি হবে নি?
হ্যাঁ, আর এই যে মিম, মিম এখনো খায় নাই।
খাবো।
পানি দেন, পানি দেন,
তুই কি মনে করিস তোরা খালি বেলা কামে লেট করিস? এত কামে লেট করলি ভাই কাম হবিল হয়। হুম, কামে লেট করাই যাবে, খালি ঢেঁড়স ভর্তা খাওয়াবো তাই না? এরা রনি ভাই ঢেঁড়স ভর্তা খালি তাড়াতাড়ি ভাত হয়।
মনে হয় এটা জুতো নেই।
আর ভাই দেখতেছি তরকারি ছাড়া খাচ্ছে, সে মনে হয় তরকারি ওই যে তরকারি লেন
তরকারি লাগবে কো তো আর গন্ধ বাড়াইতেছে কই গোস্ত কো
গোস্ত দাঁড়ানি একটু পর দেওয়া হবে।
না, ওইটা খাইছি আমি, ভুড়ি রান্না খাইলাম।
ঢেঁড়স ভর্তা
ও আল্লাহ,
ও মুডলি
এ ডাল দিয়ে খালি পরে আবার ওটা খাই পাও না।
কি দিয়ে গোস্ত দেয়া ভাই?
হ্যাঁ
গোস্ত পরেই খাওয়া লাগে, ডালির পর গোস্ত।
গোস্ত আছে,
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ডালির পরেই
ডালির পর গোস্ত খায়, ডালির পর গোস্ত।
তো কবে
শেষ পাতে দেওয়া লাগে গোস্ত।
তাই পিস পিস।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দইও আছে।
দই আছে,
আসলে আছে।
হ্যাঁ ভাই দইও আছে, আপনারা একটু কম কম করে খান।
কম খাই ভাত।
তবে গোস্ত থেকে এগুলো ভালো লাগতেছে।
হুম,
হ্যাঁ, গোস্ত ভালো।
সারা জীবন তো তুমি এই কথাটাই কয়ে আসলে মানে।
কালকে গোস্ত দেওয়া হবে বুঝলেন ভাই। ভাই এটা ঠান্ডা ই লাগাইনি, কারেন্ট লাগাই।
দুই আমি একটু ভুড়ি না দাঁড়িয়ে আসি, খাসির ভুড়ি। এই যে খাসির ভুড়ি চলে আইছে।
না সবাই একটু একটু করে কালো জিরা বাটা নাও ভাই, ওই যে কালো জিরা বাটা। এই যে আর একটা ফেভারিট জিনিস হচ্ছে কালো জিরা।
লাইট আছে।
কি লাল ছানা কি ভাবি করতে পারে? তাহলে আমরা এখনো শিখি নাই, ভাবির থেকে শিখে নেওয়া লাগবে, তাই না ভাই? এটা হচ্ছে পালং শাক।
ভাবি খাটাবেন পারে।
খাটা খাটা কম বেশ সবাই পারে রান্না করতে।
আমি আরো বেশি ভালো বানাই, আমি নিজে জানি
মিম খাবো ভাত।
হ্যাঁ, আমালাই খুশ নেই।
না।
পানি দে, আগে পানি দে।
ওই পানি
গ্লাস একটা কে আপা?
হ্যাঁ,
আশি জন মানুষ গ্লাস একটা।
এক টাকা গ্লাস।
তো সবাই খাওয়া দাওয়া করতেছে। আর এই যে মিম, মিম হয়ে যে বসছে, চেয়ার নাই, চেয়ার বাড়িতে এত চেয়ার।
আমার কি এলো না,
এই যে এই যে আরিফের আব্বু চলে আসছে খাওয়ার জন্য, চেয়ারে বসে পড়েন,
আকাশ ও আসো ভাই আসো। এত শীত
কিন্তু আলিপির আবার পেলেন দেয় না।
প্লেটটা দে। মানিক ভাইয়ের চুলে শীত লাগছে না, কানে নাই টুপি, চুলে মানে টুপি।
এই প্লেট দেই, টিনের প্লেট।
আর শোভা তো খালি খাইতে ব্যস্ত আছে, ওর কোনো কথা নাই।
এই না, বাইরে হাতের মধ্যে দুই চামচ।
আর আমাদের বিপ্লব দেখা যাচ্ছে যে ভাত নিচ্ছে। বিপ্লব বিপ্লব নাকি আবার মাংস হইলে ভাত তিন প্লেট খাইতে পারে।
রান্না কে করতে অনেক সুন্দর হয়েছে রান্না, তাকে ধন্যবাদ জানাই হাজার
তাই আমার বড় আপা রান্না করছে।
বুঝতে পারছি রান্না খালি মিমা
আর আলামিন ভাই শুধু নুন নিচ্ছে আর খাচ্ছে।
রান্না একবার দিচ্ছি না, হ্যাঁ খাইরে মন চায়।
নাই মাপুর নাই মাপুর
মিমে
আমার রান্না আসলে বিচ্ছিরি হয়, আমি স্বাদ করে রাঁধতে পারি না।
মিমের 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 রান্না একবার দিচ্ছি,
আমি তো রান্না করলাম।
আমি ফিরে দেবো নাকি মামা?
আর এই যে আমার ছেলে,
খেয়ে যাও, খালি আসি সারাদিন বাবা। নেশা রাখি
সবাই খাচ্ছে, আমিও এখন ভাত খাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন।
সবাই চ্যানেলের পাশেই থাকবে।
আরো এরকম ব্লগ ভিডিও আপনাদের তো দর্শক বন্ধুরা,
ডাল দিয়ে খায়া আবার বাইরে খাওয়া অসাধারণ বল, বাইরে খাওয়া
ডাল না, এটাকে গোস্ত মনে করতে হবে ভাইয়া।
আপনার খাওয়া
ভাই ভালো করে খান তো দেখি একটু, দাঁড়ান আমি
ভাত
ভালো করে খান, আপনার খাওয়া সবাই পছন্দ করে ভাই।
ফুরিয়ে গেছে ভাই, আমি আর পারছি না।
খান খান, খাওয়ার স্টাইলটা দেখি। এখন কিন্তু ক্যামেরার সামনে দেখে এরকম করে খাচ্ছে দর্শক বন্ধুরা।
না ওটা নিলাম।
ভাত নেন,
বাউল শিল্পী তো বাউলের মতোই খায়।
তারপর পায়েস আছে।
হ্যাঁ পায়েস আছে।
ভাত আরো নিলাম,
হ্যাঁ হ্যাঁ।
ভাতা লাগবে, মরিচ নাই নাই মাখা বলে ভাতারও লাগে।
আমি।
কালকো মরিচ নাই,
কি নেবেন আপনি?
শুকনো মরিচ আছে, কাঁচা মরিচ কেন
জানো তো রনি
কাঁচামরিচ আছে।
দেওয়ানো।
আলহামদুলিল্লাহ।
এই খাওয়ার মজাই নেই।
হ্যাঁ। ওয়াও, আপনার খাওয়া তো অনেক সুন্দর।
আসলাম।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওরে আল্লাহ, দাঁত নাই তার মানে আপনার।
তো গরু হাটে তুলছেন নাকি? অনেক সুন্দর দাম।
তো যাই হোক, সবাই যে খাওয়া দাওয়া করতেছে, কার খাওয়াটা ভালো হচ্ছে, কার খাওয়া ভালো হচ্ছে, কার খাওয়ার স্টাইল ভালো, সবাই একটু কমেন্ট করে জানাবেন।
বললেন যাই হোক মানে।
মিমেক দেয়া মিম খাচ্ছে।
তাহলে ওটা কোন লাগবে?
আর এই যে আলামিন ভাই, এই যে মেয়ে।
তোরা তো আমার থুয়ে মানে চেয়ার বসে খাচ্ছি, আমি চেয়ার পাই নাই, দাঁড়িয়েই ভাত খাচ্ছি। দাঁড়িয়ে তো ভাত খাওয়া লাগে না, বসে খাওয়া লাগে, কিন্তু চেয়ার নেই।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।